শুভ সকাল বন্ধুরা। আর দেখো সকাল সকাল আমাদের অপরাজিতা গাছে যে সাদা অপরাজিতা মানে নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো আমি এই যে ডালা নিয়ে এসেছি, এখন ফুল তুলব। আর এই দেখো পাখির বাসাটা, দুটো বাসা আছে, এটা একটা, আর এই যে আম পাতা দিয়ে জোড়া লাগে এটা আর একটা, দেখো এটা আর একটা। তো দুটোতেই পাখি থাকে। আর আমি এখন ফুলগুলো তুলব, তোমরা সঙ্গে থাকো। আর এই যে দেখো জবা ফুল ফুটেছে, এবার জবা ফুল তুলবো। যে কয়েকটা সাদা নীলকণ্ঠ তুললাম। আর এইদিকে দেখো ঘাটের পাশে এই যে দেখো লাল পাঁচ পাপড়ি দেওয়া জবাগুলো, বেশি ফোটেনি, অল্পই ফুটেছে, তুলবো। আর এই দেখো এই যে জবা ফুল তুললাম, আরও আছে এই গাছে। আর এই যে নীলকণ্ঠ ফুল ফুটেছে নীল কালারের। এর আগে যেগুলো তুললাম সেগুলো সাদা নীলকণ্ঠ ছিল, আর এগুলো নীল কালারের দেখো। তা আজকে কমই ফুটেছে, কিছুদিন আগে তো অনেক ফুটেছিল। এই দেখো বন্ধুরা আমার ফুল তোলা কমপ্লিট। এই দেখো এখানে তিন রকমের জবা, তিন চার রকমের জবা ফুল আছে। আর এই যে সাদা ফুলগুলো কি নাম যে বলতে পারবো না। আর এখানে সাদা অপরাজিতা, নীল অপরাজিতা মানে নীলকণ্ঠ। আবার পরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এই চারটা আম গাছ থেকে পারলাম, আর এই আমটা তো পড়েছিল নিচে, তো এই চারটা আমের আমি chutney করব। দেখো আমগুলো কেটে এরম পিস পিস করে নিলাম। এবার প্রেশারে সিটি দিয়ে নেব। আর মিক্সিতে ধনিয়া গুঁড়ো আর মহুরি গুঁড়ো করে নিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো করে নিলাম, এসে গুঁড়ো। দেখো প্রেশারে সিটি দিয়ে নিলাম আমগুলো, গরম ভাব বেরোচ্ছে। এই দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি chutney, শুকনো লঙ্কা সম্বারা দিলাম, একটু মেথি, একটু মহুরি আর তেজপাতা সম্বারা দিয়ে এই যে বসিয়ে দিয়েছি। দেখো কেমন টকবক করে ফুটছে। মধ্যে অল্প হলুদ দিয়েছি, একদম অল্প হলুদ, আর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। তারপর অনেকটা চেপে গেলে নামিয়ে নিব। এই দেখো কড়াইয়ে আমের chutney টা একদম ঠান্ডা হয়ে গেছে, kacha aam er chutney. তো ওটা এখন টিফিন বক্সে ঢেলে নেব। এই টিফিন বক্সে আমি এটা কিন্তু ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে অনেক কয়দিন ধরে খাওয়া যাবে, প্রায় এক মাস ধরে খাওয়া যাবে। এই দেখো টিফিন বক্সে রেখে দিলাম, রেখে ঢেকে ফ্রিজে রেখে দেব। এটা অনেক দিন ধরে খাওয়া যাবে।
ভাত খাওয়ার শেষে এই একটুখানি করে chutney নেব, আর খুব টেস্ট লাগে। আর দেখো একদম পুরো জেলির মতো হয়েছে, একদম দেখো মনে হচ্ছে জেলি, কাঁচা কাঁচা আমের chutney মনেই হচ্ছে না, মনে হচ্ছে কাঁচা আমের জেলি করেছি।
এটা বলে সব থেকে ভালো। ওদের ন্যাকড়া নিয়ে।
তো দেখো আমাদের নতুন ব্যাটারি নিয়ে চলে এসছে ইনভার্টারের। ইনভার্টারটার ব্যাটারিটা তো অনেক বছর আগের ছিল, তো সেটা ভালো চার্জ দিচ্ছে না জন্য ওটা দোকানে দেওয়া হলো পুরানোটা, আর এই নতুন নিয়ে আসা হলো। তো আগেরটা তো নষ্ট হয়ে গেছিলো ব্যাটারি, আগেরটা কতদিনের ছিল, 8-9 বছর আগেকার, তো সেটা ভালো ছিল না জন্য সেটা দোকানে দেওয়া হলো, আর নতুন নতুন নেওয়া হলো।
150 টাকা। 200 ওটা ছিল।
এই যে দেখো,
150 দিয়ে ভালো হবে। আগে তো তোমার
তো এই কোম্পানিটা ভালো, 17,000 দাম পড়লো না। আগেরটা যে কত দিয়ে নেওয়া হয়েছিল মনে নাই, ওই 17-18 হাজারই ছিল মনে হয়, 8-9 বছর আগে নেওয়া হয়েছিল পুরানোটা। তো নিতাইদা সেট করে দিচ্ছে, আর তোমাদের দাদা ভাইও সাথে আছে। তা আমি আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আমি, কিশোর আর তোমাদের দাদা ভাই বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে। না কিশোর,
হ্যাঁ,
কোথায় গেছিলাম বলো?
ডাক্তার দেখাতে।
মায়ের ডাক্তার দেখাতে।
মায়ের ডাক্তার
ডাক্তার দেখানো হয়ে গেল, এখন বাড়ি ফিরছি, প্রায় সন্ধ্যা 6:30 বাজে।
দেখাতে।
এখন বাড়ি ফিরছি। কিশোর ঘুমাচ্ছ?
না।
কিশোর তোমাকে দেখে ঘুমাচ্ছ, ক্যামেরার দিকে তাকাও।
না, চোখে পোকা পড়বে, ওই জন্য।
চোখে পোকা পড়বে তাই চোখ বন্ধ করে আছে।
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।